لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوني أستجب لكم. সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথেই দোয়ার সাড়া দেন, দোয়া কবুল করেন। মানুষের দোয়া তিনভাবে কবুল হয়। একটা হলো সে সাথে সাথেই পেয়ে যায় যা চাইছে তা। দ্বিতীয় হলো তার জন্য এর পরিবর্তে অন্য কিছু দেওয়া হয়। তিন, এই দোয়ার সঞ্চয় আল্লাহ তাআলা পরকালের জন্য রেখে দেয়। সুতরাং দোয়া করতে বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন। আজকে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানুষ দুশ্চিন্তা পেরেশানিতে থাকে, আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা এবং পেরেশানি দূর করে দিবেন এই দোয়ার বরকতে, এবং বিনিময়ে সে খুশি হবে, তার পেরেশানির পরিবর্তে সে খুশমিজাজে হবে, খুশমিজাজে থাকবে, তার পেরেশানিকে আল্লাহ খুশিতে রূপান্তরিত করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ক্বালা আবদুন কাত্তু ইযা আসাবাহু হাম্মুন ওয়া হুসন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যখনই কোনো দুশ্চিন্তা এবং পেরেশানিতে থাকে, যখন সে বলবে নিচের দোয়াটি, ইল্লা আযহাবাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা তার পেরেশানি, হাম্মাহু, তার পেরেশানি দূর করে দিবেন। ওয়াবদালাহু মাকানা হুজনিহি ফারহান, এবং তার দুশ্চিন্তার পরিবর্তে আল্লাহ তাকে খুশ মিজাজ দান করবেন, খুশি এবং আনন্দ দান করবেন। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আবদুন, আল্লাহুম্মা ইন্নী আবদুকা আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কাদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জিলাআ হুজনি ওয়া যিহাবা হাম্মি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রসুল, আমাদের জন্য কি দোয়াটি শিক্ষা করা, এই কলিমাগুলো, এই বাক্যগুলো শিক্ষা করা সমীচীন হবে? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তোমরা যারা শুনেছ, যারা শুনছে, তাদের সকলের জন্য এটা শিক্ষা করা সমীচীন হবে এবং এই দোয়া তারা করতে পারবে। আহমদ ইবনে হাম্বল এই হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর 3712।